तुम्हे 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 मामा डॉक्टर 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 चखले फॉर्मला होते मोठे चितारे आहे दिसू होते कि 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 चखले तुम्हाला चाय बा जळवत नाही तो काम दिसू ला हं डॉक्टर नाही चखले चला लो हं हे देखो ये लो ये ये हं

বাচ্চা সুরজ সিং নামে একটি বাচ্চা এক বছরের বাচ্চা সে মিসিং হয়েছিল বলে আমাদের এখানে রিপোর্ট করা হয়েছিল পরবর্তী সময়ে আমাদের তলাশি অফিসার শুরু হয় এবং আপনারা দেখতে পেয়েছেন যে এখন আমরা বাচ্চাকে মার তুলে দিয়েছি এবং ওর ট্রিটমেন্টও আমরা মেডিকেল যা ফর্মালিটি আছে ও করেছি এখন বাচ্চা সুস্থ আছে এবং সঠিক জায়গাতে আছে মার আছে শিশু যে জায়গাতে থাকার কথা এবং তার যা দরকার অ্যাসিস্টেন্স যেটা দরকার যদি কোনো আলাদা মেডিকেল অ্যাসিস্টেন্স বা অন্য কিছু দরকার তাও আমরা দেখছি এবং যা যা করণীয় দরকার তা আমরা করছি উদ্ধার করা হয়েছে এগুলি পুলিশের তৎপরতায় আমরা উদ্ধার করেছি রাত্রের যখনই আমাদের কাছে খবর ছিল তারপরেই আমরা সারা সমস্ত পুলিশ স্টেশনে অগরতলা স্টেশনের আগরতলাতে যারা ছিল সমস্ত পুলিশ স্টেশনের তারা তৎপরতার সহিত আমরা তল্লাশি অভিযান শুরু করি এবং বিভিন্ন জায়গাতে ফটোগ্রাফ দেওয়ার পর আমাদের পুলিশকে সহায়তা করেছে মানুষ আমরা তাকে উদ্ধার করতে পেরেছি বাকি জিনিস আমরা আরও যে আছে এগুলি আমরা একটু তদন্ত করে দেখছি বিস্তারিত আমরা বলব একটা চুরি অভিযোগ সমস্ত জিনিস আমরা দেখছি আমরা ইনকোয়ারি করে দেখছি এখন সবচেয়ে প্রথম স্বস্তির জিনিস যেটা হচ্ছে মার কুলে শিশু ফিরে এসেছে পুলিশ তৎপরতার সহিত আমরা এটা করতে পেরেছি এবং এখন সুস্থ আছে কবে হারানো গিয়েছি